বন্ধুরা, সব বাইকারদের ক্রাশ R15 V3 black Indonesian version সর্বশেষ লট চলে আসছে কিন্তু আল-মদিনা ট্রেডিংয়ে। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাইকের উপরে বসে আছি, স্টক আসা মাত্রই প্রায় শেষের পর্যায়ে। দুইটা ইউনিট কিন্তু আছে, দেখতে পাচ্ছেন আমরা দুইটা ইউনিটের উপরে বসে আছি। ওয়্যার হাউসে কিন্তু অল্প কিছু ইউনিট পাবেন, অলরেডি ঢাকার বাইরে কিন্তু বাইকগুলো চলে গিয়েছে। যেমনটা বলেছিলাম কাল রাতে লাইভে স্টক কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। সো আজকেও কিন্তু অনেক বাইক বুকিং করে গেছে এবং ডেলিভারিও কিন্তু হয়ে গেছে। আমি আসলে মানে সকালবেলা আসতে পারিনি। সো দেখতেই পাচ্ছেন R15 V3, এটা হচ্ছে ব্ল্যাক ক্রাশ, যতগুলা ইউনিট আছে সবগুলাই ব্ল্যাক। এখন কথা হচ্ছে আমার সাথে কানেক্টেড আছে আল-মদিনা ট্রেডিং এর পক্ষ থেকে হারুন ভাই, যার হাতের ছোঁয়ায় কিন্তু বাইক চলে এসেছে ইন্দোনেশিয়া থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আরিফ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। ভাই আপনার ছোঁয়ায় তো ইন্দোনেশিয়া থেকে বাইক চলে আসছে।
ভাই এটা হচ্ছে আমার ছোঁয়া না, এটা আপনার ভিউয়ার্সদের অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে একটা R15 version 3-র জন্য তারা অপেক্ষা করছিল।
আচ্ছা আচ্ছা
তাদের এই স্বপ্নটা পূরণের জন্যই আমরা নিয়ে আসছি আল-মদিনা ট্রেডিংয়ের পক্ষ থেকে R15 version 3 Indonesian version, যেটা একবারে লেটেস্ট। আর এটাই কিন্তু বাংলাদেশের সর্বশেষ লট। অলরেডি কিন্তু আমাদের এই বাইকগুলি এর আগে বুকিং হয়েছিল, ওগুলি আজকে ডেলিভারি চলে গেছে এবং ঢাকার বাইরে বিভিন্ন শোরুম ওনার আছে, তারাও কিন্তু বাইকগুলি নিয়ে গেছে এবং আজকে অনেক বাইক কিন্তু বুকিং হয়েও গেছে আমাদের শোরুমে।
আচ্ছা
তো আমাদের শোরুমে এখন কালকে যে যতগুলি বাইক নামানো হয়েছে এর ভিতর থেকে ডেলিভারি হয়ে দুইটা রয়েছে, আরও কিছু পরিমাণ ইউনিট আমাদের ওয়্যার হাউসে রয়েছে। তো আপনার ভিউয়ার্সরা যারা যারা এই বাইকটা নিতে চাচ্ছে, আমি বলবো যে যত দ্রুত সম্ভব আমাদের সাথে, আমাদের শোরুমের সাথে যোগাযোগ করে অন্তত পক্ষে সে যাতে বাইকটা বুকিং করে রাখে, অথবা সে তার পছন্দের বাইকটা এসে দেখে শুনে যাতে কিনে নিয়ে যায়।
আচ্ছা, একটু না বললেই নয়, R15 V3 হচ্ছে এমন একটা বাইক, এটা হচ্ছে আপনার ইয়ামাহার যদি আপনি ইতিহাস দেখেন বাংলাদেশের বাজারে, তাহলে আমি বলবো স্পোর্টস সেগমেন্টের মধ্যে টপ সেলিং বাইক হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন R15 V3। কারণ এই ইউনিটটা এত পরিমাণ সেল হয়, আর সবার একটা রিকোয়ারমেন্ট ছিল যে আবার কেন আসে না R15 V3 Indonesian version,
এই বাইকটা প্রায় 2 বছরের বেশি সময় কিন্তু বাংলাদেশের বাজারে ছিল না।
ছিল না। সো 2 বছর পরে কিন্তু আবারও প্রোডাকশনে গিয়েছে এবং আবারও কিন্তু বাইক চলে আসছে। সো এটা হচ্ছে রিকোয়ারমেন্ট দিয়ে আনা, লিমিটেড এডিশনে, বেশি কিন্তু অ্যাভেলেবেল নেই। আপনারা জানেন, যেমনটা গতকালকেই দেখেছেন, বাইক কিন্তু আসলে অনেক চাহিদা, যার কারণে কিন্তু বাইক রাখা যাচ্ছে না, চলে যাচ্ছে।
জি,
তো যারা নেবেন দ্রুত কিন্তু আসবেন।
আর গতকালকে কিন্তু আমরা কিন্তু রাতের প্রায় 3টার পরে কিন্তু আমরা লাইভটা করছি, হ্যাঁ 4টা পর্যন্ত।
হ্যাঁ, লাইভ করেছিলাম এবং 4টা পর্যন্ত লাইভ করেছি। হ্যাঁ
তখনও কিন্তু আরিফ ভাই কিন্তু তার ভিউয়ার্সদেরকে জানানোর জন্য এত রাতেই কিন্তু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সাধারণত কিন্তু আমরা 12টা 1টার ভিতরেই কিন্তু আমরা লাইভটা শেষ করে ফেলি আরিফ ভাই, কিন্তু গতকালকে আমাদের গাড়ি আসতে আসতে একটু দেরি হওয়ার পরেও আপনি কিন্তু চলে আসছেন আপনার ভিউয়ার্সদেরকে জানানোর জন্য।
হ্যাঁ,
কারণ আমরা আলমদিনা ট্রেডিংয়ের পক্ষ থেকে এবং আপনি হোয়াইট টপ টেনের পক্ষ থেকে কিন্তু চান যে আপনার ভিউয়ার্সরা তাদের অনেক দিনের যে স্বপ্নটা একটা R15 version 3 কোথায় পাওয়া যাবে, এটা কিন্তু পূরণ হোক আলমদিনা ট্রেডিংয়ের মাধ্যমে। এজন্য কিন্তু আপনিও চলে আসছেন, আমরাও কিন্তু মানে এত রাতে লাইভ করে দেখাইছি আরিফ ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ হারুন ভাইকে। তিনি আসলে এত রাতে আমাদের সাথে কানেক্টেড ছিল এবং রাতের বেলা বাইক নেমেছে, সেটা সরাসরি দেখিয়েছে। সো কথা হচ্ছে R15 V3 কিন্তু এরপরে আর আসবে না। যারা নেবেন, আমি বারবার কিন্তু একটা কথা বলছি, দ্রুত যোগাযোগ করতে হবে। এটা এমন একটা সেগমেন্টের বাইক, R15-এর যে ইঞ্জিন, যে সিরিজটা সব থেকে পাওয়ারফুল ইঞ্জিন কিন্তু R15 V3 Indonesian ভার্সনে ইউজ করা হয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনি কিন্তু এটার ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট পাবেন 19.30 BHP-তে এবং যেটা হচ্ছে 10,000 RPM-এ। হ্যাঁ, এবং টর্ক পাবেন হচ্ছে 14.70 নিউটন মিটার অ্যাট 8500 RPM-এ। সো বুঝতেই পারছেন এটা এফআই ইঞ্জিনের বাইক। আর এই বাইকটা থেকে অনেকেই মনে করে যে স্পোর্টস সেগমেন্টের বাইকে হয়তো মাইলেজটা 30-32 পাওয়া যায়, বিষয়টা এরকম নয়। এটা থেকে আপনি 40 মাইলেজ কিন্তু অ্যাভারেজে পাবেন সিটি কন্ডিশনে, কারণ এটাতে কিন্তু liquid cool FI engine use করা হয়েছে। এফআই ইঞ্জিনের কারণে কিন্তু ফুয়েল সাপ্লাইটা কিন্তু ইকোনমিকটা বাড়ে, যার কারণে মাইলেজটা কিন্তু বাড়ে। আপনারা যারা জেনে থাকবেন, এটাতে কিন্তু এফআই ইঞ্জিন ইউজ করা হয়েছে। সেই সাথে কিন্তু পিছনে 140 সেগমেন্টের কিন্তু একটা টায়ার ইউজ করা হচ্ছে, যেটা 140 সেগমেন্টের কিন্তু একটা টায়ার। সো বুঝতেই পারছেন একটা পাওয়ারফুল ইঞ্জিন, পাওয়ারফুল বাইক। আর ব্ল্যাক মানেই তো একটা ক্রাশ, বাঙালি জাতির আসলে crush black R15 V3।
জি,
আসলে এই বাইকটা দেখলেই ভালো লাগে। V4ও এরপরে আসলে লঞ্চ হয়েছে, কিন্তু এর মতো আসলে এত জনপ্রিয়তা কিন্তু কোনো বাইকেই পায়নি। হ্যাঁ, সো একটা প্রজাপতি আসলে বাইকের আশেপাশে ঘুরছে, তার মনে হয় পছন্দ হয়ে গেছে। ঠিক আছে, শহরে প্রজাপতি দেখা যায় না। যাই হোক, যারা মূলত নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে কিন্তু আমি নাম্বার দিয়ে রেখেছি। ভাই এদিক থেকে একটু বাইক দেখাবেন, আমাদের সাথে কিন্তু কানেক্টেড আছে হারুন ভাই।
গতকালকে রাতে কিন্তু আরিফ ভাই আপনার অনেক ভিউয়ার্স ভাইরা বাইকটা মানে পুরোপুরি দেখতে পারে নাই, যার জন্যই কিন্তু আজকে আমাদের লাইভে চলে আসা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আসলে বলেছিল একটু দেখান, তো যার কারণে আমরা আবারও একেবারে ফিজিক্যালি নিয়ে এসেছি।
হ্যাঁ জি, আজকে আমরা এজন্য পুরোপুরি দেখানোর জন্য কিন্তু লাইভে আবার চলে আসছি আরিফ ভাই।
যদিও আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ অনেক রাতে আমরা লাইভ করে গিয়েছিলাম এবং আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তারপরও আপনাদেরকে দেখাতে পারছি। এটাই হচ্ছে সবথেকে বড় সার্থকতা বা বড় পাওয়া।
আর আপনার ভিউয়ার্স ভাইদের পক্ষে আমাদের একটা কথা থাকবে, যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ তার একটা শেয়ারের মাধ্যমে হয়তো সে এই বাইকটা কিনবে না, কিন্তু তার পরিচিত অন্য আরেকজন ভাই কিন্তু এই বাইকটা কিনবে এবং তার এই শেয়ারের ফলেই কিন্তু সে জানতে পারবে যে এই বাইকটা এখন আলমদিনা ট্রেডিংয়ে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সবথেকে বড় কথা হচ্ছে ইন্দোনেশিয়ান V3 আবারও এসেছে বাংলাদেশে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কারণ ব্ল্যাক কালারের বাইকের অনেক দিনের সবার স্বপ্ন ছিল যে কবে আসবে কবে আসবে। কতজন কানেক্টেড আছে আমাদের সাথে একটু কমেন্ট করে জানান সবাই। 34 জন কানেক্টেড আছে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের জন্যই, আপনাদের সুবিধার্থে কিন্তু আমি লাইভ রিভিউগুলো করে থাকি। কোথায় কোন বাইকটা অ্যাভেলেবেল আছে এটা যেন আপনারা জানতে পারেন। কারণ সবাই আসলে আমাকে কিন্তু কন্টিনিউয়াসলি নক করেছিলেন, যে মেসেজ দিয়েছিলেন যে আরিফ ভাই কবে আসবে R15 V3, কোথায় পাবো এই কাঙ্ক্ষিত বাইক। সো আলমদিনা ট্রেডিং অবশেষে আপনাদের জন্য সরাসরি ইন্দোনেশিয়া থেকে কিন্তু বাইক নিয়ে চলে আসছে। দেখে শুনে নেয়ার কিন্তু এখন পর্যন্ত অপশন আছে, দ্রুত চলে আসবেন আলমদিনা ট্রেডিংয়ে। সো আমরা শুধু এখন R15 V3 না, আচ্ছা কয়েকজন ভাইয়ের একটু কমেন্ট নেই, অনেকেই আসলে কমেন্ট করছেন। আকাশ ভাই বলেছেন এটা প্রাইস কত ভাইয়া? প্রাইসটা অবশ্যই জানাবো, সাথেই থাকেন। সাগর ভাই বলেছেন R15 V4 Indonesian black আছে কি না? হ্যাঁ, ইন্দোনেশিয়ান ব্ল্যাকটা আছে ভাইয়া, V4 আছে। সজীব ভাই বলেছেন ভাই দাম কত? তারপরে গোলাম রব্বানি টমাস ভাই বলেছেন ধন্যবাদ ভাইয়া। সজীব ভাই আমাদেরকে নরসিংদী থেকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া নরসিংদী থেকে দেখার জন্য। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর R15 V3 হচ্ছে ক্রাশ বাইক, এটা হচ্ছে সুপার ক্রাশ আমরা বলতে পারি, কারণ আপনি যত সেগমেন্টের বাইকই দেখেন, এদিকে একটু আসবেন, এটার হ্যান্ডেল বার সেট আপটা আর হচ্ছে ফিয়ারিংটা আপনাদেরকে একটু দেখাই। মানে এটার যে একটা ডিসপ্লে সেট আপ বা ফিয়ারিং, এটা কোনো বাইক এখন পর্যন্ত দিতে পারেনি। আপনি যত স্পোর্টস সেগমেন্টের বাইকই বলেন না কেন, আপনার হ্যান্ডেল বারের সেট আপ বলেন, এরপরে মিটার সেকশন, এরপরে হচ্ছে ফিয়ারিং, অস্থির কিন্তু কম্বিনেশন। সেই সাথে ফুয়েল ট্যাঙ্ক থেকে যদি আপনি একটু দেখেন, জাস্ট অস্থির একটা কিন্তু বাইক। আচ্ছা, অনেক ভাই আমাদের সাথে আছেন, সবাইকে বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। হারুন ভাই ফোনটা একটু ধরবেন। আচ্ছা, আমরা একটু R15 V3 পাশাপাশি আরও যে বাইকগুলো আছে সেগুলো একটু দেখাবো। যদিও এখানে নেটওয়ার্কের স্বল্পতা, আপনারা হয়তো অনেকেই ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিওতে ডিটেলস আপনারা সব কিছুই জানতে পারবেন। পাশাপাশি কিন্তু এই যে ইনটেক ইউনিটও আছে, দেখতে পাচ্ছেন R15 V3-র ইনটেক ইউনিট একটা রাখা আছে।
না, এটা ভার্সন 4।
এটা ভার্সন 4, আচ্ছা এটা ভার্সন 4।
জি আরিফ ভাই,
আচ্ছা, পাশাপাশি কিন্তু এই যে ভার্সন 4 দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2024-এর ইন্দোনেশিয়ান ভার্সন 4 ব্ল্যাক কালার।
ইন্দোনেশিয়ান।
দুইটা বাইকের মধ্যে কিন্তু দুইটাই আছে, অর্থাৎ R15 V3-র ইন্দো আছে, V4-এর ইন্দো আছে। আপনি কিন্তু যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন, অপশন আছে।
জি আরিফ,
সো আমার মনে হয় V3টা যেহেতু অ্যাভেলেবেল আছে, সবাই V3-র দিকে চলে যাবে। আবার হচ্ছে MT-15-এর কিন্তু আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইক আছে। এরপরে মনস্টার, আইকন পারফরমেন্স যে মনস্টার, অনেক ইউনিট আছে। এদিকে দেখতে পাচ্ছেন আইকন পারফরমেন্স মনস্টার আছে। এরপরে এই যে ইনটেক ইউনিট, আইকন পারফরমেন্স মনস্টারের ইনটেক ইউনিট আছে, একেবারে কিন্তু প্যাকেট খুলে নিজ হাতে কিন্তু আনবক্সিং করে কিন্তু আপনি নিতে পারবেন।
সো আপনাকে যেটা করতে হবে, খুব দ্রুত যোগাযোগ করতে হবে আলমদিনা ট্রেডিংয়ে। পাশাপাশি এদিকে যদি দেখেন R15M Monster, Icon performance Monster, যেটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি এসে 10টা 5টা দেখে নেওয়ার অপশন আছে। সো আলমদিনা ট্রেডিংয়ের এটাই হচ্ছে সব থেকে বড় বৈশিষ্ট্য, আপনি কিন্তু একটা দুইটা না, আপনি এসে শত শত বাইক দেখে একটা বাইক নিতে পারবেন। তবে V3-র ক্ষেত্রে বিষয়টা একটু ডিফারেন্ট, কারণ
V3-র ক্ষেত্রে ডিফারেন্ট হওয়ার একটাই কারণ হচ্ছে এই বাইকটা তো সর্বশেষ লট, এর পরের লটে যে এই বাইকটা আসবে এটা আমরা কোনো নিশ্চয়তা দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা
যার ফলে কিনা হচ্ছিল মানে ভিউয়ার্সদেরকে এটাই বুঝে নিতে হবে যে এই লটের থেকেই তাদের পছন্দের বাইকটা কিনে নিতে হবে, কারণ এর পরের লটে তারা আর এই বাইকটা পাবে না।
আচ্ছা, এদিকে একটু আসেন, এই যে পিছনের যে টায়ার সেগমেন্টটা ইউজ করা হয়েছে, এটাতে কিন্তু হচ্ছে 140/70 সেকশনের কিন্তু একটা টায়ার ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং টায়ারটা কিন্তু বেশ ওয়াইড এবং এটার গ্রিপিং কিন্তু অস্থির লেভেলের। সো সব দিক দিয়ে যদি আপনি বিবেচনা করেন তাহলে R15 V3 কিন্তু একটা বেস্ট কম্বো। এটা নিয়ে আসলে খুব বেশি বলার কিছু নেই, কারণ এই বাইকটার রিভিউ এত পরিমাণ হয়েছে।
আর এটা সবচেয়ে বাংলাদেশে একটা জনপ্রিয় রেসিং বাইক কিন্তু।
হ্যাঁ, জনপ্রিয় রেসিং বাইক এবং টপ লেভেলের একটা স্পোর্টস বাইক, আমরা বলতে পারি টপ সেলিং একটা স্পোর্টস বাইক।
আর জি
সো সিবিউ কন্ডিশনের বাইক যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, বেশি দেরি করা যাবে না, আবারও বলছি। পাশাপাশি ওদিকে একটু বাইক দেখাবেন, সবসময় কিন্তু ইনটেক ইউনিট থাকে, মনস্টার আছে, হুন্ডা এডিভি আছে, এমন কোনো বাইক নেই যে বাইকটা কিন্তু এই মুহূর্তে আলমদিনা ট্রেডিংয়ে আপনি আসলে কিন্তু পাবেন না। সো পাশাপাশি হচ্ছে এই যে এদিকে কিন্তু হচ্ছে হুন্ডা এডিভির হোয়াইট কালার আছে। আর যারা গ্রেজি ভ্যালি খোঁজেন, অনেকেই কমেন্ট করেন যে ভাই গ্রেজি ভ্যালি কোথায় পাবো, দেখেন না গ্রেজি ভ্যালির কত ইউনিট আপনার লাগবে। 46 কিন্তু ব্র্যান্ডিং করা আছে এবং সব ব্ল্যাক নিয়ন কালার। ওইদিকেও গ্রেজি ভ্যালি আছে, শোরুমেও আছে। চলেন আমরা একটু শোরুমে যাই, আমরা তো ওয়্যার হাউজের বাইক দেখালাম।
না, এটা ওয়্যার হাউস না আরিফ ভাই, এটা আমাদের শোরুমের এই অংশ।
ও সরি ভাই, এটা হচ্ছে শোরুমের একটা অংশ।
আমাদের ওয়্যার হাউস কিন্তু পাশেই।
হ্যাঁ আচ্ছা,
আপনার ভিউয়ার্সরা যারা আমাদের ওয়্যার হাউসে গেছে তারা কিন্তু বলতে পারবে ওয়্যার হাউসটা আসলে কত বড় এবং কত পরিমাণের বাইক আমাদের ওয়্যার হাউসে থাকে।
হ্যাঁ আচ্ছা। সো যারা মূলত ওয়্যার হাউসে গিয়েছেন কাস্টমার ভাইয়েরা, সরাসরি কিন্তু আপনারা দেখতে পারবেন আসলে ওয়্যার হাউসে কি পরিমাণ বাইক আছে। আপনি আসলে সরাসরি আপনাকে ওয়্যার হাউসে নিয়ে আপনার পছন্দ মতো একটা বাইক কিন্তু দিয়ে দেওয়া হবে। সো আমরা এখন অবস্থান করছি আলমদিনা ট্রেডিংয়ে, যেটা হচ্ছে মগবাজার মোড়ে অবস্থিত। মগবাজার মোড় থেকে আপনি যদি আসেন তাহলে আপনি রেলগেটের দিকে যাওয়ার পথে হাতের কিন্তু বাম সাইডে শোরুমটা পড়বে। সোনালী ব্যাংক 24-এর আপডেট বাইকটা কিন্তু আছে, গ্লসির মধ্যে ম্যাট কালার, এটা কিন্তু নিতে পারবেন। গ্লসির মধ্যে ম্যাট কালারটা কিন্তু অ্যাভেলেবেল আছে। সো যারা নেবেন দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। স্টক কিন্তু সীমিত, আবারও বলছি স্টক কিন্তু সীমিত।
দ্রুত যোগাযোগ করে নিতে হবে। হ্যাঁ, দ্রুত যোগাযোগ করে নিতে হবে। R15 V3 V4, যেটা হচ্ছে 2024-এর একেবারে আপডেট মডেলের বাইক। পাশাপাশি এদিকে যদি আপনারা একটু দেখেন তাহলে হচ্ছে R15 V4 এর রেড কালার, যেটা হচ্ছে মেরুন রেড বা চেরি রেড বলে, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। অবশ্যই BS6 BS7 engine এবং সব আপডেট E20 branding করা আছে। এই যে দেখবেন আপডেট বাইকগুলো কিন্তু E20 branding করা থাকে। পাশাপাশি এদিকে কিন্তু বাম্বেল বি আছে, তাই তো ভাই? এটা হচ্ছে বাম্বেল বি। আচ্ছা, বাম্বেল বি কিন্তু আছে, বাম্বেল বিটাও কিন্তু নিতে পারবেন, অ্যাভেলেবেল ইউনিট আছে, দ্রুত যোগাযোগ করতে হবে।
জি আরিফ ভাই,
সো এদিকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে R15M, এটা হচ্ছে ইন্ডিয়ান BS7, R15M Indian BS7। এটার আপনি যদি বলেন 100 ইউনিট দেখে নেবেন, সে অপশনটাও কিন্তু আছে।
আমাদের প্রতিটা বাইকেই কিন্তু প্রচুর পরিমাণের ইউনিট রয়েছে।
হ্যাঁ
আপনার ভিউয়ার্সরা আরিফ ভাই আসলে একটা দুইটা তিনটা নয়, অসংখ্য ইউনিট দেখে কিন্তু তার বাইকটা সে সিলেক্ট করে নিতে পারবে।
হ্যাঁ
বরঞ্চ সবচেয়ে বিশেষ একটা কথা হচ্ছে আলমদিনা ট্রেডিংয়ের প্রতিটা বাইকেই কিন্তু 100% অথেন্টিক এবং আলমদিনা ট্রেডিংয়ের প্রতিটা বাইকেই কিন্তু সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন করার সুযোগ থাকে। আপনার ভিউয়ার্সরা যখন সিবিইউ মোটরসাইকেল কিনতে আসে, তারা যখন বিভিন্ন শোরুমে গিয়ে যাচাই করে যে তাদের বাইকটা ঢাকার বাইরে তাদের পছন্দের জেলায় রেজিস্ট্রেশন করা যাবে কিনা,
হ্যাঁ,
মানে শতকরা 99% শোরুমেই কিন্তু বলে দেয় যে সম্ভব না। শুধুমাত্র আলমদিনা ট্রেডিংয়েই কিন্তু একমাত্র এটা সম্ভব যে সারা বাংলাদেশে তার বাইকটা রেজিস্ট্রেশন করার সুযোগ হয়েছে।
মানে পুরো বাংলাদেশে রেজিস্ট্রেশন করতে পারবে যে কোনো জেলায়।
জি, যে কোনো জেলায়।
আচ্ছা, তো চলেন আমরা একটু উপরের দিকে যাই, উপরের দিকের বাইকগুলো দেখাই আপনাদেরকে। সো সর্বপ্রথম আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কিন্তু আইকন ফাইবার কার্বন, ঠিক আছে, একেবারে কার্বন ফাইবার R1M 1000 সিসির যে বাইকটা, 1000 সিসির যে বাইকটা, সেই বাইকই কিন্তু এটা। R1M 1000 সিসির যে গ্রাফিক্স, সেম গ্রাফিক্স কিন্তু, এবং এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক কার্বন। এবং আপনি কিন্তু হ্যান্ডেল বারে চারটা সুইচ দেখে নেবেন এবং হ্যাজার্ড সুইচ দেখে নেবেন, ঠিক আছে। সেই সাথে মিটারটা, আপনি কিন্তু মিটারটা অ্যাক্সেস করতে পারবেন টুইন পার্টে। মিটারে ওয়েদার দেখাবে, তারপরে রোড ম্যাপ দেখাবে, মিউজিক কন্ট্রোল দেখাবে, সব কিছুই কিন্তু আপনি মিটারের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। আপনাকে যেটা করতে হবে, আসবেন আলমদিনা ট্রেডিংয়ে, আপনার ফোন দিয়ে আপনি মিটার সেট আপ করে নিয়ে যাবেন। হারুন ভাই নিজে থেকে কিন্তু আপনাকে সব কিছু বুঝাই দিবে, তাই তো?
জি আরিফ ভাই, অবশ্যই।
হ্যাঁ, সব কিছু আপনাকে নিজে থেকে বুঝাই দিবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে কার্বন এবং এটা হচ্ছে ফাইবার। দেখেন এইদিকে একটু দেখেন, এটা ফাইবার, ঠিক আছে, কার্বন ফাইবার।
আচ্ছা, এটা আইকন পারফরমেন্স মনস্টার, পিছনে পাশেরটা আইকন পারফরমেন্স মনস্টার। সো এটাও কিন্তু আপনার মিটারটা সেম কার্বন ফাইবারের মতোই, এবং এটাও একেবারে লেটেস্ট ভার্সনের বাইক। R15 সিরিজের মধ্যে যদি সব থেকে লেটেস্ট ভার্সনের বাইকের কথা বলেন তাহলে হচ্ছে কার্বন এবং হচ্ছে মনস্টার, যেটা হচ্ছে আইকন পারফরমেন্স এবং আইকন পারফরমেন্স কার্বন। পাশাপাশি 46 আছে, দেখেন না ভাই, ইয়েলো 46।
এটা কিন্তু আপনার ইন্দোনেশিয়ান যে 2024-এর একবার লেটেস্ট যে ইয়েলো 46, ওটাই কিন্তু আরিফ ভাই এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার আপনার ভিউয়ার্সরা মার্কেটে আসলে 46 পাবে, কিন্তু এই 24-এর লেটেস্টটা পাবে না। এইটাই কিন্তু একবার 24-এর যে 46-এর যে সামনের যে লুকটা, পাশে যে লুকটা, এটা দেখলে আপনার ভিউয়ার্সরা আলমদিনা ট্রেডিংয়ে এসে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, আলমদিনা ট্রেডিংয়ে আসলেই বুঝতে পারবেন আসলে যেটা কালার কম্বিনেশন, 46 ব্র্যান্ডিং করা, এই সব কিছুই কিন্তু আপনি জানতে পারবেন। আচ্ছা, এদিকে চলে আসবেন ভাই, আমরা একটু গ্রেজি ভ্যালি নিয়ন কালারটা দেখাই। গ্রেজি ভ্যালি কোথাও যদি না পান নিয়ন কালারের বাইক, চলে আসেন আলমদিনা ট্রেডিংয়ে, আপনি আপনার স্বপ্নের বাইকটা কিন্তু নিয়ে যেতে পারবেন। সো এটা হচ্ছে নিয়নের মধ্যে ব্ল্যাক কালার কম্বো, আপনারা দেখতেই পাচ্ছেন। পাশাপাশি এটাতেও কিন্তু 46 ব্র্যান্ডিং করা আছে। ভ্যালেন্টিনো রসি যে বাইকটা চালিয়েছিল সেটা কিন্তু 46 বাইক ছিল, তার আদলেই কিন্তু এই বাইকটার লুকিং করা এবং ডিজাইনটা কিন্তু সেম। ইয়ামাহা মূলত রসিকে বাইকটা গিফট করেছিল, যার আদলেই কিন্তু এটা কিন্তু চলে এসেছে। পাশাপাশি V4 black তো দেখিয়েছি, এরপরে হচ্ছে বাম্বেল বি দেখিয়েছি। এদিকে দেখেন না ভাই বাইকের শাড়ি। সো কার কয়টা লাগবে, আপনি সিবিউ কন্ডিশনের এমন কোনো বাইক নেই। R15 V3 Indonesian থেকে শুরু করে সকল প্রকার বাইক কিন্তু আপনি পাবেন আলমদিনা ট্রেডিংয়ে, তাই তো?
জি আরিফ ভাই, অবশ্যই আলমদিনা ট্রেডিংয়ে,
আসতে হবে, হ্যাঁ, যেটা মগবাজার মোড়ে অবস্থিত।
যেটা আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে হলো ঢাকা মগবাজার মোড় এবং মগবাজার যে রেল ক্রসিং ঠিক মাঝামাঝি স্থানের রাস্তার হাতের বাম পাশে, এবং হচ্ছে হলো মগবাজার যে সোনালী ব্যাংকের শাখাটা রয়েছে, সোনালী ব্যাংকের শাখা ঠিক অপোজিট পাশে আপনার ভিউয়ার্সরা আলমদিনা ট্রেডিংকে দেখতে পারবে। এছাড়াও যে মগবাজারে যে একটা জনপ্রিয় হাসপাতাল রয়েছে ইনসাফ বারাকা হাসপাতাল, এই হাসপাতালের পাশেও আলমদিনা ট্রেডিংকে দেখতে পারবে। এছাড়াও আপনার ভিউয়ার্সরা যদি আমাদের শোরুমের ঠিকানা চিনতে ভুল করে, আমাদের দেওয়া যে স্ক্রিনের নাম্বারটা রয়েছে 01797333900, এই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমের ঠিকানায় আসতে পারবে।
আচ্ছা, তো এটা হচ্ছে হারুন ভাইয়ের ডেস্ক, যেখানে আসলে কাস্টমার ভাইয়েরা আসে, বসে এবং কথা বলে। তো ভাইকে আমি বলবো একটু বসবেন। তো আমরা হচ্ছে হারুন ভাইয়ের সাথে আছি। সো এই মুহূর্তে অবস্থান করছি আমরা আলমদিনা ট্রেডিংয়ের, যেখানে হারুন ভাই আছেন আমাদের সাথে, সরাসরি ওনার হয়ে কিন্তু তিনি আমাদেরকে সহযোগিতা করছেন ভিডিও বানানোর ক্ষেত্রে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, পুরা মার্কেট আপনি যাচাই করে আসবেন।
জি আরিফ ভাই,
আর R15 V3 যারা নিতে চাচ্ছেন, ভাই দরজাটা লাগাই দিয়ে একটু এদিক থেকে ক্যামেরাটা ধরবেন, যেহেতু একটু নয়েজ হচ্ছে।
কথা হচ্ছে যারা মূলত R15 V3 নেবেন, আবারও বলছি, যদি অনেক দেরি করে ফেলেন তাহলে কিন্তু এই বাইকটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। কারণ এর আগে আপনারা জানেন কয়েকটা শোরুমে কয়েকটা ইউনিট পেয়েছিল, বাট এত হয়তো ব্যাপক পরিমাণে পায়নি, 5-7টা 10টা ইউনিট পায়নি, কিন্তু আসা মাত্রই সেটা শেষ হয়ে গিয়েছিল।
জি জি আরিফ ভাই,
এবং তারপরে অনেক ভাই বন্ধুরা আমাকে কিন্তু পার্সোনালি নক দিয়েছেন যে ভাই কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে এই R15 V3। এরপরে কিন্তু আলমদিনা ট্রেডিং আসলে রিকুইজিশন দিয়ে বাইক নিয়ে এসেছে বলতে পারি আমরা।
আসলে শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের তাদের স্বপ্ন পূরণ বা তাদের ইচ্ছা পূরণের জন্যই কিন্তু আলমদিনা ট্রেডিং দীর্ঘ সময় অপেক্ষার পরে এই বাইকটা নিয়ে আসতে পারছে। সাধারণত এই বাইকটা কিন্তু বেশ কিছুদিন যাবৎ বলতে গেলে অনেক দীর্ঘ সময় যাবতেই কিন্তু বাংলাদেশের বাজারে এটা ছিল না, কারণ ইন্দোনেশিয়ায় কিন্তু এই বাইকটা অলরেডি প্রোডাকশন বন্ধ।
হ্যাঁ, আচ্ছা
আর এখনও কিন্তু এর পরবর্তী লটে যে আলমদিনা ট্রেডিং বা অন্য কোথাও এই বাইকটা আপনার ভিউয়ার্সে পাবে এর কিন্তু কোনো সম্ভাবনা নাই আরিফ ভাই।
আচ্ছা, কয়েকজন ভাই কমেন্ট করেছেন, তারপরে হচ্ছে বিপদে পড়ে আইডি করলাম, আচ্ছা সদ্য নামে আর কি ফেসবুক চালানো উনি বলেছেন আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি আরবের মক্কা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। আরেকজন ভাই বলেছেন যে জিএসএক্সআর হবে নাকি? না ভাইয়া, জিএসএক্সআরটা এই মুহূর্তে মনে হয় স্টকে কোথাও পাবেন না।
না, এই মুহূর্তে স্টক শেষ হয়ে গিয়েছে আমাদের,
হ্যাঁ, কোথাও পাবেন না জিএসএক্সআর। তারপরে হচ্ছে এমডি মনির ভাই কমেন্ট করেছেন, বলেছেন আমি সৌদি প্রবাসী, কিস্তিতে বাইক দেওয়া হয় কিনা। তো আমি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করি, সিবিউ কন্ডিশনের যে বাইকগুলো দেখেন স্পোর্টস সেগমেন্টের, এই বাইকগুলো কোথাও কিস্তিতে দেওয়া হয় না। আচ্ছা, তারপরে আরেকজন ভাই বলেছেন যে কিস্তি নেওয়ার অপশন আছে কিনা। না ভাইয়া, কিস্তিতে বাইক নেওয়ার অপশন নেই। সৈয়দ রুবেল ভাই বলেছেন যে R15 এর প্রাইসটা কত। তারপরে ইঞ্জিনিয়ার সাগর হাসান ভাই বলেছেন ভাই সিলভার কালার আছে নাকি, থাকলে দামটা একটু বলেন। না ভাইয়া, সব ব্ল্যাক কালার এসেছে, সিলভার কালারটা হবে না।
সব ব্ল্যাক কালার।
ফারুক মিয়া ভাই বলেছেন আসসালামু আলাইকুম ভাই, কুয়েত থেকে দেখছি, শেয়ার করে দিলাম। ফারুক ভাই সবসময় আমাদেরকে দেখে থাকেন, সবসময় কমেন্ট করে থাকেন, অনেক ধন্যবাদ আপনাকে। আজিজুর ভাই বলেছেন মালয়েশিয়া থেকে দেখছি ভাই, ধন্যবাদ ভাইয়া। যারা কমেন্ট করেছেন সবার কমেন্টগুলো পড়ে দিয়েছি, এরপরও যদি কেউ কমেন্ট করতে চান কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টগুলো আপনার নেব। অলরেডি অফ টাইমে আমরা লাইভ করছি, আমাদের লাইভগুলো কেন যেন অফ টাইমেই হয়ে যায়। সো এখন হয়তো অনেকেই কানেক্টেড নেই, তবে কষ্ট করে সবাই শেয়ার করে দিবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। অলরেডি আমি দেখতে পাচ্ছি 35 জনের মতো কানেক্টেড আছেন। যারা কানেক্টেড আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আলমদিনা ট্রেডিং এমন একটা শোরুম যেখানে হচ্ছে পাইকারিতে বাইক কিন্তু বিক্রি হয় এবং ম্যাক্সিমাম বাইকই হোলসেলে চলে যায়। আপনি যে শোরুমগুলো দেখতে পারবেন ম্যাক্সিমামগুলোতেই কিন্তু আলমদিনা ট্রেডিংয়ের বাইক থাকে। তো আপনার যদি আপনি একটা বাইকও নেন সেক্ষেত্রেও কিন্তু তারা একটা পাইকারি দামের নিশ্চয়তা দিচ্ছে,
পাইকারি দামের নিশ্চয়তা থাকছে, সাথে হচ্ছে হলো 100% অথেন্টিক থাকছে আরিফ ভাই।
100% অথেন্টিক থাকছে। সো দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি আপনার স্বপ্নের বাইকটা নিতে পারবেন। আমরা আজকে লাইভটা আর বেশি বড় করবো না, অবশ্যই শেয়ার করে রাখবেন। আপনার হয়তো R15 V3টা প্রয়োজন নেই, কিন্তু অন্য একজনের হয়তো প্রয়োজন হবে। এখানে শুধু R15 V3 বলে কোনো কথা নেই, সকল ধরনের সিভিল কন্ডিশনের স্পোর্টস বাইক কিন্তু আছে। সো আপনি আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার ক্ষেত্রে একটা শেয়ারের মাধ্যমে অন্য আরেকজনের কিন্তু উপকার হবে।
উপকৃত।
তার একটা হয়তো স্বপ্ন, সে ভালো একটা জায়গা থেকে বাইক নিবে, সে অপশনটা পাচ্ছে না। সো অনেক ধন্যবাদ যারা কষ্ট করে লাইভ দেখেছেন। আলমদিনা ট্রেডিং মূলত হচ্ছে মগবাজারে অবস্থিত। মগবাজার থেকে মগবাজার রেলগেট দিকে যাওয়ার পথে হাতের বাম পাশে সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে ইনসাফ বারাকা হসপিটালের ঠিক পাশেই কিন্তু এই শোরুমটা অবস্থিত। অর্থাৎ ইনসাফ বারাকা হসপিটাল যে পাশে, আলমদিনা ট্রেডিংয়েও কিন্তু সে পাশে। এছাড়াও মগবাজার মোড় থেকে যদি আপনি ফ্লাইওভারের যে পিলার আছে ওইটা যদি গুনে গুনে 6 নম্বর পিলারে আসেন, 6 নম্বর পিলারে আসলেই কিন্তু আপনি আলমদিনা ট্রেডিংটা বিশাল বড় একটা সাইনবোর্ডে দেখতে পারবেন। আজকে আমরা বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো লাইভে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর হারুন ভাইকে স্পেশালি ধন্যবাদ বাইকগুলো আসলে ডিসপ্লে করে আমার ভিউয়ারদেরকে দেখানোর জন্য।
আরিফ ভাই, লাইভটা শেষ করার আগে সর্বশেষ একটাই কথা থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য। যারা এই বাইকটা R15 version 3 Indonesian বাইকটা নিতে যাচ্ছেন, তারা যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে এসে তাদের পছন্দের বাইকটা নিয়ে যান, আর হচ্ছিল অথবা বুকিং করে যান। কারণ আমি আশা করি যে আর 2 দিনের ভিতরে এই প্রতিটা ইউনিটের মানে সোল্ড আউট হয়ে যাবে,
আচ্ছা, সো বাইক কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, কারণ আপনারা দেখতে পেলেন কালকে কিন্তু বাইক মোটামুটি ভালোই নেমেছিল, কিন্তু বাইক কিন্তু অলরেডি ঢাকার বাইরে চলে গেছে এবং দুইটা ইউনিট আমরা শুধুমাত্র ডিসপ্লেতে দেখলাম এবং ওয়্যার হাউসে হয়তো আর বেশি নেই, কারণ আবার আজকেও বাইক নেবে এবং অনেক কিন্তু বুকিংও করেছেন।
থাকবে না। জি আরিফ ভাই, জি আরিফ,
সো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, বেশি দেরি করলে কিন্তু নিতে পারবেন না। অনেক ধন্যবাদ আপনাদেরকে এত কষ্ট করে আসলে লাইভটা দেখার জন্য, শেয়ার করার জন্য। আমরা আজকে বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো লাইভে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।